অনেক বড় বড় আচুক্কা চিকিৎসক আছে ইউটিউবে, যারা অনেক বড় বড় কথা বলেন, তারা এত বড় বড় অহংকারী কথা বলে পাপের ভাগী হন, তারা কল্পনাও করেন না। অনেকেই বলে থাকে দুনিয়া থেকে পরকীয়া তুলে দিবে। পরকীয়া কলিতে, কলির যুগে শুধু পরকীয়া হবে না, খালা ভাগনার সাথে, হ্যাঁ, ওই মামির সাথে ভাগিনা, এরকম সম্পর্কেও পরকীয়া হবে। খালা মামা, হুম, তো এতটা নিকৃষ্ট অবস্থাতে চলে যাবে কলির শেষ মুহূর্তে। শেষ মুহূর্ত অলরেডি চলে আসছে। যেই সম্পর্কগুলা কখনো কুনজরে তাকানো জায়েজ নেই, ইসলামে এটা অনুমতি দেয় না, সেই সম্পর্কগুলার মধ্যেও পরকীয়া হবে। আর এখানে অনেক আচুক্কা কবিরাজ বহুত বড় বড় কথা বলে। কি বলে? দুনিয়া থেকে পরকীয়া তুলে দিবে, সিলডেনাফিল সাইটিক্স, ভায়াগারার কাঁচামাল, কেমিক্যাল খাওয়ায়া, এসএস পাউডার খাওয়ায়া উনি পরকীয়া তুলে দিবে। অনেকে বলে পরকীয়া তুলে দিবে না, উনি আদৌ মানুষের কিডনি ড্যামেজ করে দিবে, লিভার ড্যামেজ করে দিবে, চোখের জ্যোতি কমিয়ে দিবে, একটা মানুষকে হিজড়া গান্ডু বানিয়ে দিবে সারা জীবনের জন্য। কোনো পুরুষ আর জীবনে নিজেকে পুরুষ বলে দাবি করতে পারবে না, এরকম পর্যায়ে নিয়ে যাবে। তো আদৌ একটা নারী যখন পরকীয়া করে, কি কেন করে? একটা সিম্পল আমি আপনাদেরকে বুঝাই, মেয়েরাও মনোযোগ সহকারে শুনবেন। মেয়েদের এই জ্ঞানটা অবশ্যই শোনার দরকার, কেননা অনেকে না বোঝে, গ্রামের অনেক সহজ সরল বোকা মহিলারা এই ভুলগুলা করে থাকে। শোনেন, আপনার হাজবেন্ড যখন আপনাকে বিয়ে করে নিয়ে আসছে হালাল স্ত্রী রূপে, উনি একদিন না দুই দিন না চার বছর, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর যাবত আপনার সাথে সহবাস করে আসতেছে। সে এটার সাথে পরিচিত, নিত্য নতুন এটা থেকে পাওয়ার তার কাছে আর কিছুই নেই। এটা তার কাছে একটা কর্মের মতো অলসতা ভর করে ফেলছে। মানে স্ত্রী সহবাসে যাওয়াটাই তার কাছে কেমন জানি অনিয়া মনে হয়, মানে কোনো উসিলা দিয়ে বেঁচে যাইতে পারলে বাঁচে, কারণ এখান থেকে নতুন কিছু পাওয়ার নেই তার, কারণ পরিচিত হয়ে গেছে, ওই একই দশ বছর আগে যেটা লইয়াছিলাম এইটাই।
খারাপভাবে নেবেন না আমার কথা কেউ, এটা শিক্ষণীয় কিছু জিনিস আছে এখানে। আর যখন একটা মেয়ে একটা অন্যের স্ত্রী আরেকজনের সাথে পরকীয়া করতেছে, ওই যে আপনাদের পরকীয়া প্রেমিক আপনার কাছে হয়তো চুরি করে একদিন এসে থাকতেছে, সে জানেন কি ওই ফার্মেসিতে থেকে ফার্মেসি থেকে সিলডেনাফিল সাইটিক্স ভায়াগারার কাঁচামাল ওয়ান টাইম একটা ক্যাপসুল কিনে খেয়ে চলে আসতেছে। আপনি তরে মনে করতেছেন আরে পাইছি বাঘের বাচ্চা, কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন যে আপনার সেই বাঘের বাচ্চাটা ওনার নিজের ঘরে ছাগলের বাচ্চা। ব্যা, এটাই বাস্তবতা। আপনি চার দিন, দশ দিন, এক মাস, দুই মাস, এক বছর পরকীয়া করার পরে মনে করেন না আমার স্বামীকে ত্যাগ করে একেই বিয়ে করে ফেলি। উনি কিন্তু প্রতিবারই আপনার কাছে ওয়ান টাইম ক্যাপসুল খেয়ে আসছে, বাঘের বাচ্চা পরিচয় দিছে, কিন্তু আদৌ সে ছাগলের বাচ্চা। তো যখন আপনি স্বামী সন্তান ছেড়ে ওই ছেলের হাত ধরে চলে যাবেন, তারও এক সময় অনীহা চলে আসবে, আপনার জন্য আর একটা ক্যাপসুলও সে খরচ করবে না। যখন আপনার সাথে অনেকবার বোঝেনি তো হয়ে যাবে, সে এখন আপনার প্রতি একটা অনীহা চলে আসবে, আপনার জন্য ওই একটা ক্যাপসুল আর খরচ করবে না, পঞ্চাশ টাকা একশো টাকা আর খরচ করবে না। সে এখন আপনিও বুঝে যাবেন যে আদৌ বাঘের বাচ্চা না ছাগলের বাচ্চা। একটি কথা অনেকেই ফোন দিয়ে আমার কাছে কান্নাকাটি করে, অনেকেই কান্নাকাটি করে, বলে স্ত্রী চলে যাবে। শোনেন ভাইজান, যারা ভালো ঘরের মেয়ে, ভালো বংশীয় ঘরের মেয়ে যারা, আপনি যদি তাদেরকে যৌন সুখ নাও দেন, তারা কখনো স্বামীর সংসার ছেড়ে যাবে না। ওরা ওটাকে কপাল, কপালের দোষ যে এই সুখটা আল্লাহ তাআলা আমার কপালে রাখে নাই, এইটা মেনে নিয়ে সারা জীবন সংসার করে যাবে, তাও যাবে না। আর যেগুলা বারো ভাতারি, ওগো চাইলে আপনি গাড়ি বাড়ি টাকা পয়সা এসি রুম অনেক কিছু দিয়েও ধরে রাখতে পারবেন না, কারণ তাদের রক্তেই ওইটা আছে। তো এই বিষয়গুলা আমাদের জানার দরকার আছে। আর একটি কথা মনে রাখবেন, চমক দেখানো কিছু লেবেলালা জিনিসের মধ্যেই থাকে সিলডেনাফিল সাইটিক্স, ভায়াগারার কাঁচামাল। এরকম গাছ, এরকম গাছ এখানে বীর্যমণি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, আকরকরা, কেউরিমূল, শিলাজিৎ, মকরদিস, এই আইটেমগুলা একসঙ্গে নিয়ে এই যে এরকম পাউডার করে, এই এক কেজি পাউডার কেউ যদি এক মাস খায়, দুই মাসে দুই কেজি পাউডার যদি কোনো পুরুষ খেতে পারে, ওই পুরুষকে লজ্জা দেয় এমন কোনো নারী নেই। একটি কথা মনে রাখবেন, আমাদের কাছে ক্ষমতা নেই কাউকে সুস্থ করার, কিন্তু আমাদের হাতে ক্ষমতা আছে সঠিক জিনিসটা তুলে দেওয়ার। আমার নাম্বার ব্যবহার করে অনেকে প্রতারিত হচ্ছেন ফেসবুকে। Zero one seven double nine সাতচল্লিশ সাতচল্লিশ তিরিশ, এই নাম্বার ব্যতীত যত নাম্বার দেখবেন সবগুলা ফেক প্রতারকদের। Zero one seven double nine সাতচল্লিশ সাতচল্লিশ তিরিশ।